পাচ্ছেন ভক্তরা এখানে মাথার মধ্যে আগুন নিয়ে তারা যে শিব মন্দির রয়েছে সেখানে নিয়ে যাচ্ছে। এখানে যে বরুণেশ্বর শিব রয়েছে সেটা ঘাটের মধ্যেই পুজো হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন আগুনের উপর লোটন দিচ্ছে, সেগুলো দেখা আগুন আছে, সেই আগুনের উপর লোটন দিচ্ছে। হ্যাঁ বলুন
অধিক হতে তিনশো বছর অধিক হতে চলেছে এই মন্দিরের এই গাজন, ঢেকার পুরাতন গাজন।
বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। আজকে আমি এসে গেছি বাঁকুড়া জেলার শালতোড়া গত ঢিকা গ্রামে।
থানার অন্তর্গত।
সেখানে নীল পুজো হচ্ছে। আর এখানে কি নিয়ম আছে এবং যাদের মানসিক যারা করে থাকে তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা কি কি করে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন, যে আগুনগুলো নিয়ে যাওয়া হবে সেগুলো রেডি করা হচ্ছে।
না, পুরো দিলে আমরা এখানে মানে ভক্ত আছি। আমার বাড়ি এখানে ঢেকাতে, ঢেকিয়াতেই। আমার নাম শ্রী তেজময় ঘটক। এই মন্দির মুখার্জিরা হচ্ছে পূজারি। হ্যাঁ, ওখানে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বরুণেশ্বর শিব রয়েছে সেটা ঘাটের মধ্যেই পুজো হচ্ছে। এখানে পুজো হওয়ার পর মাথার মধ্যে যাদের মানত করা আছে তারা মাথার মধ্যে আগুন নিয়ে যাবে। সেগুলো আপনাদের সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা এখানে মাথার মধ্যে আগুন নিয়ে তারা যে শিব মন্দির রয়েছে সেখানে নিয়ে যাচ্ছে। ভক্তরা যাদের যাদের মানে মানত করা রয়েছে তারা এবার আপনাদের নিয়ে যাচ্ছি আমি মন্দিরের সামনে, যেখান যেখান থেকে ভক্তরা যাচ্ছে সেখান থেকে প্রায় দেড় কিলোমিটার হবে।
এর মধ্যে প্রবেশ করে গেছে আর প্রচুর ভিড় হচ্ছে। দেখুন ভক্তরা অনেকে দেখছে এখানে। আপনারা দেখলেন যেসব ভক্তরা রয়েছে তারা মেন রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমি একটা শর্ট রাস্তা দিয়ে যাচ্ছি যাতে আবার ভক্তদের পেয়ে যায় এবং ভিডিও করতে। আবার মেন রাস্তায় এসে রাস্তায় এসে গেছি, দেখুন ভক্তরা যাচ্ছে। মন্দিরের সামনে এসে গেছি যেখানে ভক্তরা মাথায় করে আগুন নিয়ে আসছে। আর এখানে দেখুন প্রচুর ভিড় রয়েছে, ভক্তরা সব দাঁড়িয়ে রয়েছে। সেখানে রয়েছি যেখানে আগুনগুলি মাথায় করে আনার পর যেখানে রাখা হচ্ছে সেখানটা আপনাদের দেখাচ্ছি। মাথায় করে আগুন আনার সাথে সাথে অনেকেই ভক্তরা এখান থেকে ডন্ডিও দিচ্ছে। দেখুন এই যে পুকুর, সেই পুকুর যে পুকুর থেকে ডন্ডি দেওয়া হচ্ছে, সে বাবা ভোলেনাথের মন্দিরের পাশেই রয়েছে, আর সেখান থেকেই অনেকে ডন্ডি দিচ্ছে। দেখুন অনেকেই ভক্ত এখন আসছে মাথায় আগুন নিয়ে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিও এই মন্দিরটি এক পাক ঘোরা হওয়ার পর সেই আগুনগুলি রাখা হচ্ছে। আর আমার মতো অনেকেই মোবাইলে সেলফি তুলছে এবং যারা ভক্তরা আগুন নিয়ে আসছে এবং ডন্ডি দিচ্ছে তাদের ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা এবার আমি মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিবলিঙ্গ এখানে রয়েছে এই মন্দিরের মধ্যে সেটা।
বন্ধুরা, মন্দিরের ভিতরে ভক্তের প্রচুর ভিড় রয়েছে এবং যারা দণ্ডি দিচ্ছে এবং যারা মাথায় করে আগুন নিয়ে এসেছে সেই ভক্তরা মন্দিরের ভিতরে রয়েছে, সেখানে যাওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় রয়েছে, তো সেখানটা আপনাদের দেখাতে পারলাম না, আমি বাইরে বাইরে দেখাচ্ছি তুমি যেটুকু পারছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আগুনের উপর লোটন দিচ্ছে, সেগুলো দেখাবো। আগুন আছে, সেই আগুনের উপর লোটন দিচ্ছে। ভক্তরা দেড় কিলোমিটার এইভাবে লোটন দিয়ে আসছে, তারপর আবার মন্দিরের সামনে আগুনে করা হলো, লোটন দিয়ে পার হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই পরে বছর আসবেন যারা এই বছর আসতে পারেন না, চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে আমি রয়েছি ঢেঁকিয়া গ্রামে, যেটি হচ্ছে আপনার বাঁকুড়া জেলার শালতোড়া থানার অন্তর্গত ঢেঁকিয়া গ্রাম, সেখানে নীল পুজো। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেটা দেড় কিলোমিটার দূরের থেকে ভক্তরা পুকুরে স্নান করার পর মাথায় করে আগুন এবং সামনে যে একটা পুকুর রয়েছে সেখান থেকে ডন্ডি দিচ্ছে আর লটন দিচ্ছে, সেটা দেড় কিলোমিটার দূর থেকেই তারা লটন দিয়ে আসছে। আর এবং সামনে যে আগুন ছিল আগুনটা পার করলো লটন দিয়ে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি ঢিকার কেউ এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই শেয়ার করবেন, তাহলে অনেকে দেখতে পাবে। আর এই ভিড়ের মাঝে আপনার আত্মীয় আছে কিনা আপনার ভিডিওটি দেখুন আর তাকে খুঁজুন। তো বন্ধুরা, এই ছিল ঢেঁকিয়া গ্রামের আজ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর আগে একটা নীল ভিডিও, নীল পুজোর ভিডিও আজকে সকালে যেটা তুলেছিলাম সেটা আমাদের পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের রয়েছে বাবা চন্দ্রচূড় ধাম, সেটাও একটা ভিডিও ছাড়া আছে। যদি আপনারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। তো চলুন, আসছি আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।